বন্যা, বন্যা রে বন্যা, আরে বন্যা রে। মাছ কোপায় না ক্যামেরা রে, জাল জাল কোপায়, জাল পাচ্ছে। এ মাছ কোপা ঠিক আছে, ওগা দিয়া লাগো। তোমার আড্ডি বাতি উড়াই নাই তো কপাল ভাগ্য ভালো। আমি মনে করছি পাখির কাটটা পড়ছে, কিন্তু গাছটা ভেঙে পড়ছে, গাছটা গেছে ভালো।
গেলে
ও যাইবি এখন। দেখছো, ভিডিও করতেছি। এই জল ফার্স্ট উঠলো এরকমের।
কইছি কিনা তোদের? আমি আর এক ফিরিয়ে না চললাম, এখানে দেখছি রে।
এখানে এত উঠে নাই, এইবার বেশি উঠছে। বন্যা হয়েছে না? 10 নম্বর সিঙ্গেল, তুমি কি কও?
হ্যাঁ।
দিনের কত দশা কারণ হচ্ছে।
ওদিকে ভালো দিকে বাসাত নাই, বৃষ্টি।
ভালো করে ভিডিও করতে পারতাছি না, চারদিকে জল, মোবাইলটা পড়ে গেলে তাই আমার সর্বনাশ হয়ে যাবে, যে কারণে আমি ভালো একটা ভিডিও করতে পারতাছি না। যাই হোক, আমি আড়াল থেকে যতটুকু পারছি ততটুকু করতেছি। অনেক
আমরা এখন নদীর পাশে বাস।
অনেক পানি হয়েছে, জোয়ারের পানি বাকি বন্যার দুটোটা মিলিয়ে এইভাবে অনেক পানি। যাই হোক, দেখা যাক সামনে কি হয়, আল্লাহ ভরসা। দোয়া করেন সবাই যেন আমরা সুস্থ থাকতে পারি।
ওই বালির মধ্যে।
বাবা বাবা, নষ্ট করে না।